আজকের ফজরের নামাজে 4 রাকাত নামাজ যা ছুটে গেছে দোস্ত নাফরমান, তোমার 8টা সেজদা ছুটে গেছে। জোহরের 10 রাকাত নামাজ কমপক্ষে যে পড়ে নাই তার 20টা সেজদা ছুটে গেছে। আসরের 4 রাকাত ফরজ যে পড়ে নাই তোমার 8টা সেজদা ছুটে গেছে। মাগরিবের 5 রাকাত নামাজ যে পড়ো নাই তোমার 10টা সেজদা ছুটে গেছে। এশার 9 রাকাত নামাজ কমপক্ষে যে পড়ে নাই তার 18টি সেজদা ছুটে গেছে। অভিশপ্ত নাফরমান, এই বেনামাজি, আজকের একদিনে যা এতগুলো সেজদা ছুটে গেছে, তোর উপরে আল্লাহ কি পরিমাণ লানত। বলে তো আমি তো সারাদিন ভাত খাইলাম 3 বেলা, আরে খানা তো আল্লাহ কুত্তারও খাওয়ায়। হ্যাঁ, আল্লাহ তো ইবলিসরে বলছে তোকে আমি ইসরাফিলের ফু পর্যন্ত হায়াত দিলাম বেটা। তাহলে দুনিয়া যদি কেউ ইসরাফিলের ফু পর্যন্ত হায়াত পায়, ওই পর্যন্ত যদি দুনিয়া ভোগ করে, খোদার কসম ও ইবলিসের মতো ও ব্যর্থ, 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 ব্যর্থ। আসল বিষয় তো আখিরাত। আখিরাতের বিষয় তো হলো মৌতের পরে কি হবে, আসল বিষয় তো হলো কবরে কি হবে দোস্ত, দেখার বিষয় তো ওইটা। দুনিয়া তুমি চলতেছো, ভাত মাছ খাইতেছো, ঘুমাইতেছো, পেশাব পায়খানা করতেছো, না রে বাপ, এ একদম সামান্য। মৃত্যুর ঘন্টা যখন বাজবে, এই আমি এখন আপনাদেরকে শোনাচ্ছি সাকরাতুল মউত, খোদার কসম প্রত্যেক মানুষের, বাবা কষ্ট করে শুনেন, ছেলেরা বাপ যত ধমকে দেই দোস্ত, এই কলিজা ছিঁড়ে যদি দেখাইতে পারতাম আমি কিশোর নওজোয়ানকে ভীষণ ভালোবাসি। আমার জিন্দিগির একটা স্বপ্ন, মেহনত করি আর কি আমি নওজোয়ান নিয়ে। আমার একটা আশা মুসলমানের নওজোয়ান ফিরবে, আগামী দিনে কালেমার পতাকা উড়াবে ইনশাআল্লাহ। এবং আলহামদুলিল্লাহ প্রতিদিন প্রতিদিন অল্প অল্প করে হলেও একজন দুই চারজন যুবক আল্লাহর দিকে ফিরতেছে। আমরা হতাশ না, রিপোর্ট ভালো, ফলাফল ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারাই বলেন, মানে এত ছেলে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ একটা বুঝতে আছে যে এই হুজুর আমার গাইলে বলে যায়, নাহলে আইলো কেন? সে তো বুঝে যে আমার জন্য বলছে। ইনশাআল্লাহ এখান থেকেই একদিন আগামী মাহাদির সৈনিক তৈরি হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ একদিন চোখ খুলে শুনবা, সত্যি সত্যি একদিন ভোরবেলা শুনবা, ঘুম ভেঙে একদিন শুনবা যে ইসরায়েল হেরে গেছে, ফিলিস্তিনের বিজয় হয়েছে।
হাজার বিজয় হয়েছে। গত বছর ঠিক 5ই আগস্ট আমি মসজিদে শোয়া ছিলাম, তাবলিগে ছিলাম তখন আমি দিনাজপুরে চিল্লার সফরে 40 দিনের জন্য। এরকম আমরাও শুইছিলাম মাত্র চোখ বন্ধ করে। এই সময় আমার সাথীকে যখন দৌড়ে গিয়া হুজুর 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 উঠেন উঠেন, ভাই কে গেছে হুজুর? আমি বলি কি ভাই কে গেছে, কয় ভাই কে গেছে? আর কি লাভ দিয়ে উঠে পেলাম। ঘুম ভেঙে শুনি বুবু বাইকে গেছে, 16 বছরের বুবু বাইকে গেছে। মালিক যখন নিরাপত্তার চাদর সরিয়ে ফেলে, খোদার কসম, তো পৃথিবীর শেষ সর্বোচ্চ ক্ষমতাবান ব্যক্তিটাও আর বেশিক্ষণ টিকে না। আমি অনুরোধ করছি ছেলেরা, বাবা মহব্বত করে তোমরা আসছো, অনেক ছেলে মাশাআল্লাহ, আর বাবা একটা বার ইনসাফ করে তোমরা সবাই সবাই দেখো, এক নজর দেখে দেখো, এই ছেলেরা সবাই এই আশপাশের কাছাকাছি আছে। আমাদের এই নওজোয়ান সন্তান, তোমরা যদি ফজরের নামাজ পড়তা কতটা সুন্দর হতো। খোদার কসম, তোমরা যদি একদিন সবাই ফজরের নামাজ পড়তা, ইসরায়েলের কুত্তাদের কলিজা শুদ্ধা কাঁপত, কলিজা শুদ্ধা কাঁপত। আরো 100 বছর দোস্ত, এই বন্ধুর কথা মনে রাখো। আমি বললাম, আমার নাম আনিসুর রহমান, আমি বললাম আরো 100 বছর স্লোগান দিলে দুশ্মন ভয় পাবে না। দুশ্মন স্লোগানকে ভয় পায় না, স্লোগানকে ভয় পায়। স্লোগান আমিও দিতে জানি। আমি ছাত্র জীবনে স্লোগানের সেরা ছাত্র ছিল। স্লোগানের জন্য আমার হুজুররা এক নামে চিনত। স্লোগান লাগবে কোনো তো আমাদের ইসলামী কোনো সম্মেলন বা জনসভা, সবাই বলতো মাদ্রাসা আনিস স্লোগান, স্লোগানের জন্য সেরা ছিলাম আমি। প্রিয় ভাই, আমার স্লোগান না, সেজদা লাগে। আমি একটা কথা ছোট্ট উদাহরণ বলি। মনে করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10,000 সাহাবী ধরে নেন একসাথে বসা। মনে করেন এখানে নবীজির 10,000 সাহাবী বসছে, কল্পনা করেন আর কি একটু। এবার বলেন যে এই 10,000 সাহাবীর প্রথম জন যিনি আর 10,000 নম্বর যিনি, সিরিয়াল যদি দেয়, তাইলে এই 1 নম্বর থেকে 10,000 নাম্বার পর্যন্ত প্রিয় নওজোয়ান তোমরা বলো যে ফজরের নামাজ পড়তো কয় পার্সেন্ট? বুঝছুনি ভাই আমার? 5 ওয়াক্ত নামাজ পড়তো কয় পার্সেন্ট? হারাম থেকে বেঁচে থাকতো কয় পার্সেন্ট? হালাল পথে চলতো কয় পার্সেন্ট? আল্লাহ তাআলার ইবাদত আর গোলামি করতো কয় পার্সেন্ট? নবীজিকে ভালোবাসতো কয় পার্সেন্ট? তাইলে বিজয় ওদের হবে না তো কার হবে?
ওনারা অর্ধ পৃথিবী বাদশাহী করবে না তো কে করবে? তাহলে আরো লক্ষ বছর যদি আমরা বক্তৃতা মানি, আমার মতো বক্তা না, আরো বড় বক্তা, বক্তার আব্বারও যদি বাইকটা দেয়, বক্তার 14 গোষ্ঠীরও যদি বাইকটা দেয়, তোমার পানি চুবাইয়া খাওয়ায়, ইমানের বিজয় আসবে না দোস্ত, ইসলামের বিজয় আসবে না, কালেমার বিজয় হবে না বন্ধু, হবে না। বরং ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন, বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন তিনি, মুজতাহিদ ইমাম, চার মাযহাবের একজন ইমাম, মদিনার ইমাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীর ইমাম। সেই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলতেন, ওয়াল্লাহি লান ইয়াসলাহা আখিরু হাযিহিল উম্মাহ ইল্লা বিমা সালাহা বিহি আউওয়ালুহা। তিনি বলতেন, আল্লাহর কসম, ইসলামের প্রথম তবকা সাহাবায়ে কেরাম, ওনারা যেভাবে সংশোধন হয়েছে এবং ওনারা যেভাবে পৃথিবীকে সংশোধন করেছে, আল্লাহর কসম এই উম্মতের কিয়ামত পর্যন্ত প্রত্যেক পরবর্তী অংশ ওই সাহাবায়ে কেরামের পদ্ধতি প্রয়োগ না করা পর্যন্ত সংশোধন হবে না, বিজয় হবে না। এই দেখো, এই বেটা অপদার্থ, এই চশমাওয়ালা বেটা, ওর বেটা আনতে গেছে, ফালতু কোথাকার, মোবাইলের নেশা ছাড়তে না পারলে বাইরে বেটা। এখন ভালো লাগবে তো? সব মানুষের সামনে যে লজ্জা পাইলা, আর উঠে গেছো দিয়ে। নিষেধ করা হয়েছিল কিনা বলে? আমি সুন্দর করে বলছিলাম কিনা? কিছু বেয়াদব এখনো ফাঁকি দিয়ে দেন, বুদ্ধিমান হয়ে। আসলে তুমি বেয়াদব, তুমি মনে করছো তুমি চালাক? না না, বেয়াদব বাবা চালাক হয় কেন? বেয়াদব আবার চালাক হয় কেন? আমি বললাম না, আমার সাফ কথা, আমি প্রয়োজনে আর কোনোদিন আসবো না, কিন্তু আমি ছাড়বো না। আমি এক নিয়ত নিয়ে আসছি এখন। কেন পাগল হয়ে গেলাম তোমরা বাবা? আমি আবারও বলছি, আমি জনপ্রিয়তা দিয়ে করবো, আমি তো ভোটে দাঁড়াইছি, আমি কোনো প্রার্থী না। আমি আপনাদের এখানে নির্বাচনী জনসভা আসছি এখানে, আমি আপনাদের প্রার্থী? আমার তো প্রার্থী না। তা আমি আপনাদের জনপ্রিয়তা দিয়ে কি করবো? আমার আখেরাত দরকার। আল্লাহর জন্য একজন শুনলো যে গুরুত্ব, 1 লক্ষ শুনলো খোদার কসম সমান গুরুত্ব, সমান গুরুত্ব। একজনকেও যে দরদ নিয়ে বলা উচিত, 1 লক্ষকেও ওই একই দরদ নিয়ে বলা উচিত।
এই জন্য বাপ, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা এটা বলছে, আজকে তোমরা নওজোয়ান, তোমরা কিশোর, তোমরা মুসলমানের সন্তান, প্রিয় ছেলেরা আমার, বাবারা আমার, একটা সুন্দর জীবন এভাবে নষ্ট করে দিও না। প্রিয় ভাই, এভাবে বরবাদ করে দিও না এমন একটা সুন্দর জীবন। যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না যুবক, এটা কোনো মানুষের জীবন না। মুসলমানের বাচ্চা হতে পারে না সে, মানুষের বাচ্চা না সে, সে কোনো মানুষের সন্তান না যার কপালে সেজদা নাই। কোরআন কারীমে আল্লাহ বলছেন, ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। ইবলিস একটি মাত্র সেজদা দেয় নাই জীবনে। আল্লাহ তাআলা বলছে, আজকের থেকে নিয়ে কিয়ামত পর্যন্তের জন্য তুই ইবলিসের উপরে আমি আল্লাহর লানত। ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ বলছে তোর উপরে আল্লাহর লানত কিয়ামত পর্যন্ত, কিয়ামত। ইবলিসের সাথে আল্লাহ তাআলা, সে আগে কোন আল্লাহর নাফরমানি করে নাই। ইবলিস মুআল্লিমুল মালাইকা ছিল, ফেরেশতাদের শিক্ষক। বুঝছো দোস্ত? একটা মাত্র সেজদা দেয় নাই। আল্লাহ বলছে তোর উপরে আল্লাহর লানত, তাও এখন না, শুধু কিয়ামত পর্যন্ত। নাফরমান খানা তো আল্লাহ কুত্তাও খাওয়ায়, ঘুম তো কুত্তাও যায়, যৌন চাহিদা, লজ্জাস্থানের চাহিদা এ তো কুত্তারও পূরণ হয়, কুকুরেরও তো বাচ্চা হয়। কুকুরের বাচ্চা হয় না? কেমনে হয়? ওর যদি শাহওয়াত পূরণ না হয়, কুকুরের যদি লজ্জাস্থানের চাহিদা পূরণ না হয়, তো বাচ্চা হয় কেমন? আচ্ছা, এই জন্য দুনিয়া পাওয়া কিচ্ছু না। কোরআন কারীম আছে এই ঘটনাটাই। ইবলিসকে আল্লাহ বলছে তোর উপরে আল্লাহ লানত, লানত। ইবলিস কি বলছে? আল্লাহ আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আমারে ইসরাফিলের ফু পর্যন্ত আমারে হায়াত দেন দুনিয়া, আমি ওই পর্যন্ত হায়াত চাই। আল্লাহ বলছে দিলাম দুনিয়া তো এই ইসরাফিলের ফু পর্যন্ত দিলাম, কিন্তু আখিরাত দেব না। বুঝলেন না হিসাব? তো তুমি আল্লাহ নাফরমানি কইরা কয় বছর খাইবা? 60 বছর? হ্যাঁ, আল্লাহ তাআলা জন্য বলছে, বান্দা তুমি ভেবো না তোমার সার্বিক নিরাপত্তা ব্যবস্থা তোমারে সেভ করছে, না, আমি আল্লাহ তোমাকে ভালো রাখি বলে ভালো থাকো, আমি ভালো না রাখলে ভালো থাকার সুযোগ নাই। মনে রেখো বাপ, আল্লাহ ভালো রাখলে ভালো থাকা, আল্লাহ ভালো না রাখলে ভালো থাকার কোনো সুযোগ নেই, সুযোগ নেই। কারো কোনো মাতবরি দেওয়া হবে না। ওই নেপালের অর্থমন্ত্রী যে বেড়া পুরা দেশের অর্থের মন্ত্রী ছিল, এ ওনারে ফিরতে ফিরতে হাফ প্যান্ট প্যান্ট খুললা শুধু জাঙ্গাটা ছিল। দেখছেন না পত্রিকা? মানে মূলত টাকার অভাবে উনি প্যান্ট খুলে গেছে।
টাকা বেশি হওয়ার কারণে, টাকার অহংকারের কারণে, টাকার হারাম অপব্যবহারের কারণে। এই জন্য আমাদের এই ওয়াজ, নসিহত, এই বয়ান, ওলামায়ে কেরামের এই দিন রাত্রির মেহনত, এই মসজিদ মাদ্রাসা, এই সম্মেলন, মাহফিল, ওয়াজ, দাওয়াত, তাবলীগ, সমস্ত কিছু দোস্ত, এই যে দুয়ারে দুয়ারে হাঁটে মানুষের দাঁড়ে দাঁড়ে আল্লাহর বান্দারা কালেমার ফেরি করে, কালেমার ফেরি করে, এই সব কিছুর মাকসাদ আখিরাত, সব কিছুর মাকসাদ মৃত্যু পরবর্তী জিন্দেগি, পরকাল। দুনিয়ার ভাত তরকারির জন্য না ভাই, আমি অনুরোধ করছি, দুনিয়ার ভাত তরকারি দুনিয়া আল্লাহ তাআলা এমন বান্দাকেও আল্লাহ দুনিয়ার রিজিক দেয়। আল্লাহর যেই বান্দা, এমন কোটি কোটি বান্দা পৃথিবীতে আছে মানুষ, যারা টোটালি আল্লাহ বলতে কিছু আছে এটা স্বীকার করে না, নাস্তিক। এমন মানুষ নাই পৃথিবীতে? ও বলে there is no God. আমি নিজে শুনছি, ঈশ্বর বলতে কিছু নাই, আল্লাহ বলতে কিছু নাই। আমি নিজে চারটা ইউনিভার্সিটির একটা চারটা ছেলেকে একবার দেখছি, আমি 1 ঘন্টা ওদের সাথে কথা বলছি, ওরা বলছে there is no God, ঈশ্বর বলতে কিছু নাই। তো আল্লাহ তাআলা কি তাকে খাওয়ায় না? তার কি ঘর নাই? সে কি বিয়ে করে না? তার কি বাচ্চা কাচ্চা হয় না? এ দুনিয়া তো দোস্ত, যে আল্লাহকে স্বীকারও করে না তাকেও আল্লাহ দুনিয়া দিচ্ছে, তো তোমার খাওয়াইতে সমস্যা কি? আল্লাহ বলছে আমি আমার সবচেয়ে বড় দুশ্মন ইবলিসকে কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম, তো তোরা 60 বছর দিতে সমস্যা কি? তোমার 70 বছর দুনিয়া খাওয়াইতে সমস্যা কি? ইবলিসের হায়াত আর 70 বছর বরাবর বরাবর। ভাই আমার, বন্ধু আমার, ছেলেরা আমার, বাপ ইনসাফের সাথে এত কষ্ট করে এই প্রচন্ড গরমে কোনো নড়াচড়ার জায়গা নাই, এতটা চাপাইয়া বসছো তোমরা। বাবাদেরকেও বলি, বাপ আপনাদের ছেলেরা, নওজোয়ান সাথী, তোমরা নষ্ট হইও না। একটা বার হলেও ভাইব, আজকে সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, দোস্ত তুমি মুসলমানের বাচ্চা হলে ইনসাফের সাথে ভাইব, এমনটা কেন করলাম? তোমার কি কোনো আল্লাহ নাই? তোমার কোনো নবী নাই? তো তিনি কিয়ামতের দিন কি বলবেন? কি বলবেন? فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا।
রব্বুল আলামিন বলছে, বন্ধু, প্রত্যেক নবীকেই তার উম্মতের সামনে দাঁড় করানো হবে, আপনি বন্ধুকেও আপনার উম্মতের সামনে দাঁড় করানো হবে। আপনি একটা একটা করে আমলনামা দেখবেন বন্ধু, আপনাকেও আমি আল্লাহ আপনার উম্মতের প্রত্যেকের আমলনামা দেখাবো বন্ধু, আমলনামা। আল্লাহর নবী যখন দেখবে আনিসুর রহমান, আর নিচে দেখবে 30 বছর সুদ খাইছে, 30 বছর ধরে মিথ্যা বলেছে, খোদার 365 দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, 60 বছর পর্যন্ত বিড়ি সিগারেট খাইতে খাইতে সায়াত গেছে, সারা রাত ধরে নারী ছবি, মোবাইলের অশ্লীল দৃশ্য, হারাম ছবি দেখছে। খোদার কসম বন্ধু, নবী তখন বলবে, উম্মত, এই বুঝি আমলনামা, 23টা বছর উম্মত আমি তাই তায়েফের রক্ত ঝরাইলাম কার জন্য? দুইটা পাথর বান্দা ক্ষুধার কষ্ট সহ্য করলাম কার জন্য? উহুদের দান্দান শহীদ করা রক্ত দিয়ে মাঠে পড়েছিলাম ঘন্টার পর ঘন্টা বেহুশ হয়ে উম্মত কার জন্য রে? বলো ভাই, কি জবাব? নবী তখন জিজ্ঞেস করল, উম্মত, আমার তায়েফের এই রক্তের এই বিনিময় আমি দুইটা পাথর বান্দা ক্ষুধার কষ্ট সহ্য করেছি, এই বিনিময়। কোন বাবা যদি দেখে 12টা বছর আমি ছেলেটাকে পড়াইলাম, ঢাকা শহরে রাইখা বিদেশ থাকলাম, নিজে একটা একটা টাকা জমাইয়া রক্ত পানি করা টাকা দিয়া 12টা বছর পোলাটারে বিদেশ ঢাকায় রাখলাম, পড়াইলাম। 12 বছর পরে, 6 বছর পরে, 8 বছর পরে ওই ছেলের ফলাফল যদি আসে ফেল, পরীক্ষার রেজাল্ট ফাইনাল ইয়ারে, ওই বাবা কি পরিমাণ কাঁদবে, বলবে হায় সন্তান, গত 6 বছর 12 বছর আমার সমস্ত টাকা তোকে দিলাম, বিনিময়ে এই ফলাফল। তোর মায়ের চোখের পানি ভুলে গেলি বাপ, তোর বাবার এত কষ্টের টাকার কদর ভুলে গেলি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, উম্মত, এমন রাত গেছে আমি এশার নামাজের পরে দাঁড়াইছি, বেলালের ফজরের আজান আগ পর্যন্ত আমি এক দাঁড়ানোতে চোখের পানি ফেলে উম্মত তোদের জন্য কেঁদেছিলাম। হাত্তা তাওয়াররামাত কাদামাহু। আম্মা জান আয়েশা বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত লম্বা দাঁড়াইতেন, রাত্রিবেলা কাঁদতেন, ফলে দাঁড়াইয়া থাকতে থাকতে খোদার কসম নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছে, নবীজির দুইটা পা মোবারক ফুলে ফুলে যেত, ফুলে ফুলে। হাত্তা তাওয়াররামাত, ওয়ারিম মানে হলো, ওয়ারাম মানে হলো ফুলা, দুইটা পা ফুলে ফুলে গেছে। আমি আবার বলছি, একটা সন্তান হলো মনে রাখবে কেমনে প্রতিবার নারী দেখলে, ছবি দেখলেও, মোবাইলে উলঙ্গ দৃশ্য দেখলে খোদার কসম বীর্যপাত হয়। আর এই বীর্যপাত অবস্থায় শরীর নাপাক, প্যান্ট নাপাক, এই অবস্থায় যদি তুমি যে ঘুমাচ্ছ, এই ঘুম যদি আর না মেলে, এই চোখ যদি আর না মেলে, কোন দুশ্মনের আঘাতে, কোন জালেমের বোমার আঘাতে যদি তুমি উড়ে যাও, তো কি হবে তোমার আখিরাত, কি হবে তোমার কবর? আল্লাহ তাআলা বলতেছেন কোরআন কারীমের মধ্যে, এই দেখেন আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ তোমার এই কয়েকটা কথা মনে করাই দিই, তুমি একটু ভাইবো। আল্লাহ আমাদেরকে বলছে, এই শেষ খেয়াল করে দেখেন, আল্লাহ তাআলা আমাদের সব ছেলে বাবা সবাই শোনেন, আমিও আপনার অনেক রাত, এই জন্য দেরি করা যাবে না। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা আমি তোমার কয়েকটা কথা খেয়াল করাইতেছি, তুমি একটু খেয়াল রাখো।